আসসালামু আলাইকুম, আমি জসিম আপনাদের মাধ্যমে আছি। আজকের ভিডিওতে দেখাবো আপনার হাতে থাকা ফোনটি কি হ্যাক হয়েছে, এটা কীভাবে চেক করবেন। এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ ভিডিও। ভিডিওটি ফার্স্ট টু লাস্ট ভালোভাবে দেখবেন, তাহলে কিন্তু বুঝবেন না। কখনো কখনো আপনার নিজের হাতে থাকা ফোনটি কিন্তু অন্যের হাতে চলে যায়। আপনি দেখবেন আপনার ফোনে অতি দ্রুত চার্জ চলে যাচ্ছে অথবা ফোনটা গরম হয়ে যাচ্ছে। এটা কিন্তু একটা হ্যাক হওয়ার সম্ভাবনা বেশি। যদি হ্যাক হয়ে যায় তাহলে আপনার ফোনে যা আছে, যত কিছু আছে সব কিছু কিছু কিন্তু অন্য কেউ নিয়ে যেতে পারে। সেটা আপনি প্রতিদিন না হয় এক থেকে দুইবার আপনারা চেক করতে হবে। তো কীভাবে চেক করবেন আজকের ভিডিওতে দেখাবো। তার আগে বলি, যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর পেজ দেখে পেজটাকে ফলো দিয়ে শেয়ার করে টাইমলাইনে রেখে দিন, পরবর্তীতে আপনারও কাজে লাগতে পারে। আর একটি কমেন্ট করবেন, আর একটি লাইক দিতে বলবেন না। আপনারা লাইক ও কমেন্ট পেলে আমাদের ভিডিও দেওয়ার অনুপ্রেরণা আরও বেশি বেড়ে যায়। তো কীভাবে চেক করবেন আমি দেরি না করে চলে যাচ্ছি মূল কাজে। মূল কাজে চলে যাওয়ার পর আপনারা দেখতে পারবেন কিভাবে আপনার ভিডিওটিতে কীভাবে আপনার ফোনে হ্যাক হলে হ্যাকটা থেকে বাঁচতে পারবেন, অথবা আপনি ফোনটা হ্যাক হয়ে গেলে কীভাবে রিকভারি করে নিয়ে আসতে পারবেন, অথবা আপনার হ্যাক হয়েছে কিনা তা কীভাবে চেক করবেন। ফোন হ্যাক হয় থার্ড পার্টি অ্যাপসের দ্বারা। সাধারণত এভাবে কিন্তু কেউ হ্যাক করতে পারে না। থার্ড পার্টি অ্যাপস অথবা কোনো লিঙ্কের দ্বারা কিন্তু আপনার ফোনটি হ্যাক হয়ে যেতে পারে। তো আপনার ফার্স্ট কী করবেন, আপনার হাতের মোবাইল ফোনটি হাতে নিয়ে নেবেন। হাতে নিয়ে নেওয়ার পর আপনারা চলে যাবেন ফোনের সেটিংসে। এটা আমি ফোনটা নিয়ে নিলাম, ফোনের সেটিংসে চলে যাবেন। ফোনের সেটিংসে চলে যাওয়ার পর আপনার সেটিংস কোথায় আছে এটা খুঁজে বের করে নেবেন। তাহলে এই যে সেটিংস আছে সেই সেটিংসে আপনি আপনি ক্লিক করে দেবেন। এই যে সেটিংস, সেটিংসে আমি ক্লিক করে দিলাম। তারপরে এখানে উপর দেখেন সার্চ বার আছে, সার্চ বার লিখবেন play pro, P L A Y play P R O pro দেখে এখানে দেখেন ইয়াস গুগল, এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে দেখেন লেখা আছে গুগল গুগল প্লে প্রোডাক্ট, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে লেখা আছে দেখেন স্ক্যান, সেই স্ক্যানে ক্লিক করবেন। এটা কিন্তু প্রথমত প্রথম ধাপ, দ্বিতীয় দ্বিতীয় ধাপ বাকি আছে, আপনার ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখেন। এটা স্ক্যান করবেন। স্ক্যান করার পর যদি উপরে আপনার এখানে নিচে অ্যাপস আছে, সেই অ্যাপস যদি উপরে কোনো দেখা যায় তাহলে বুঝবেন যে ওই অ্যাপস দ্বারা আপনার ফোন হ্যাক হয়ে যাচ্ছে। ওই অ্যাপসটা দ্রুত ডিলিট করে দেবেন, দ্রুত এটা আনইনস্টল করে দেবেন। তো কাজটা প্রথম শেষ, আমরা দ্বিতীয়তে চলে যাব। দ্বিতীয়তে চলে যাওয়ার পর গেলে যাওয়ার পর আমি আবারও চলে যাব সেটিংসে, আবারও সার্চ বারে চলে যাব। সার্চ বারে লিখবো অ্যাডমিন, অ্যাডমিন লিখে সার্চ দেবেন। অ্যাডমিন লিখে সার্চ দেওয়ার পর এখানে দেখেন দুইটা অপশন আছে, উপরে অপশনটাতে ক্লিক করবেন, তো নিচেটাতে ক্লিক করতে পারবেন, উপরটা ক্লিক করবেন। এখানে লেখা আছে দেখেন, দেখাচ্ছি, এই দেখেন ডিভাইস অ্যাডমিন অ্যাপস, এখানে যদি আপনার অ্যাপস তারা ছাড়া যদি অন্য কোনো অ্যাপস দেখেন এখানে থাকে, তাহলে বুঝবেন যে আপনার ফোনটা হ্যাক হয়েছে। এখানে আমি দুইটা অ্যাপস রাখছি, দুইটা অ্যাপস কিন্তু ইয়ে রাখছি, আমি নিজেই ইনস্টল করছি। আপনার ইনস্টল ছাড়া যদি কোনো অ্যাপস থাকে তাহলে এটা দ্রুত ইনস্টল করে নেবেন। তারপর নিচেরটাতে ক্লিক করলে আবারও ডিভাইস অ্যাপে ক্লিক করবেন, ডিভাইস অ্যাপে এখানে ক্লিক করবেন। এখানে যদি এটা অন থাকে এটা অফ করে রাখবেন। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই একটি কমেন্ট করবেন।